তো ওই জায়গায় হলো টুরিস্টের অভাব নাই। বাতিস তুমি চলে গেছ, তুমি মই দিয়ে খুঁড়িতে না ওইটা আর একবারে ছাদে উঠলা।
কিছু করে নাই, কাজের সাথে সবই করতে হয়।
কাজের স্বার্থ সবই করা লাগবো। ধরে রাখো, আমি উঠি।
ঠিক আছে,
দাও দাও, ওই পালা। হ্যাঁ না, উল্টা পাল্টা কথা বলা যাবে না, ভিডিও চলতেছে।
ডুবো রান্না লাগবে দুইটা একসাথে ভাই ভাই বডি খুলে দেখ না, মানে এক ঘন্টা লাগবো কি করে মহিদুর।
হ্যাঁ
হ্যাঁ, একটা দেখো একটা বাইরে, হ্যাঁ হিসেব করে দাদা ও থ্রি ফেজ থাকে জানা জানা বসে
হ্যাঁ, থ্রি বেজে ঘটে তেমন নাই
দরকার আমার যাবো দাদা গুনি করে আগে।
না। হ্যাঁ
সব ফেজে সমান সমানই আছে। এক ফেজ দুইটা খুললে, হ্যাঁ এক ফেজ মাইরে পরে আরেক ফেজ খুলে।
হ্যাঁ, থ্রি পেজ কানেকশন নাই ঘটিতে, সমস্যা নাই। প্লাস আর একটা হলে তো ভালো হতো তখন।
নাইফ লাগবো, নাইফ সংসার দিয়ে দিস.
একটা ছবি তোলা আসলে ভিডিও হইতেছে।
কি পরিমাণ টুইস্ট করতে তাহলে না কি করবে আছে শাটডাউনের অভাবে এইগুলো শাটডাউন ছাড়া এইসব জায়গায় কানেক্ট মারাও
মানে শহরে শাটডাউন নিতে গেলে নয়টার আগে নিতে হয় এবং হচ্ছে গিয়া পাঁচটার পরে নিতে হয়, কারণ অনেক অফিস আদালত।
আবার আধা ঘন্টার মধ্যে কাম ক্লিয়ার হয়ে যেতে হয়।
এই যে আমার সামনে হচ্ছে গিয়া জজ কোর্ট,
জেলাগুলো
তো এইসব জায়গায় আসলে লাইন বন্ধ করা একেবারেই যায় না, এই জন্য হচ্ছে গিয়ে খুব রিস্কে মাঝে মাঝে তাও কোনো রকম লাইন বন্ধ করে এক কোনো রকম টুইস্ট করে চলে যাওয়া লাগে। যাই হোক, তো রক্ষণাবেক্ষণ কাজের যখন সময় হয় তখন হচ্ছে গিয়ে পুরো শহর বন্ধ করে তো এরকমভাবে হচ্ছে কানেক্টার করি। বা পুরো শহরটাই হচ্ছে গিয়ে আজকে কাজ চলতেছে, আরও টিম কাজ করতেছে। তো লোক সংযোগকে না না বললে গ্রাহক সেবা বৃদ্ধি করি স্লোগান।
ট্রান্সফরমারটা দেখ, কও ট্রান্সফরমার কথা, ট্রান্সফরমারের কথা বলি।
না, পিডিবির আমলে ট্রান্সফর্মার, তো ট্রান্সফর্মার হচ্ছে গিয়ে আমার ওই নিচে, ওখানে হচ্ছে গিয়ে কাটাতারে বেড়া আছে, একশো সাতষট্টি কেবি ব্যাংক। অনেকে হয়তো শুনবে, জানবেও না, চিনবেও না। এটা হচ্ছে গিয়ে পিডিবির আমলের সিঙ্গেল ফেজ করে একটা ট্রান্সফর্মার থ্রি ফেজ করে রাখছে, একশো সাতষট্টি কেবি ব্যাংক। আর আমার ওই সামনে ওখানে হচ্ছে গিয়ে একটা পাঁচশো কেবি একটা, এগুলো হচ্ছে এক একটা থ্রি ফেজ ট্রান্সফর্মার ছিল, ওটা নষ্ট হওয়ার পরে হচ্ছে গিয়ে ওই সিঙ্গেল ফেজ হচ্ছে গিয়ে একশো সাতষট্টি কেবি করে দেওয়া হয়েছে, পরে সাতষট্টি কেবি ব্যাংক করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে গিয়ে পুরো শহরটাই হচ্ছে গিয়ে ফোর ওয়ার এলটি থ্রি ফেজের লাইন, এই জন্য হচ্ছে গিয়ে পরে এরকমভাবে থ্রি ফেজ একশো সাতষট্টি কেবি ব্যাংক করে দেওয়া হয়েছে। তো এই রোডে পঁচাত্তর কেবি পঞ্চাশ কেবির নিচে মনে হয় কোনো ট্রান্সফর্মার নেই।
হুম, তারপর তিনটা করে
তো এই রোডটা যদি আন্ডারগ্রাউন্ড কেবল করে দেওয়া যায় তাহলে সে শহরটা দেখতে ভালো লাগবে।
কালকে দেশ দেশ আছে না, দেশারে এক যে লাইন মেনে যায় ছিলাম নবগুল বাড়ি, হেলে দেশার আসলো হে তো টাকার মালিক হলো কেন জানো?
হুম
এত টাকার মালিক হলো হ্যাঁ এখানকার হ্যাঁ নিয়মের সময় আসলে হলো বাহিরে নিয়ে গেত, হ্যাঁ ওই ওই সার্কুলার আবেদন করে বাহিরে গেছিল সিলেটে, বাহিরে গেছিল।
হুম
ওই জায়গায় থেকে প্রতি মাসে ষাট এক লাখ টাকা করে বেতন দেওয়ার কথা, ষাট হাজার টাকা বেশি আবার ওভার টাইম আসলো। যে কয় ঘন্টা কাম করতো তার মানে বেতনের থেকে ওভার টাইম করলে ডাবল ডাবল টাকা দেয় বাহিরে। পঁচিশ বছর বাইরে কাজ করে এসে শেষ, আর কি লাগে, আর কি করো মানে বারোটা আর খাই।
হুম কয়তলা বিল্ডিং করছে?
জায়গা আছে দুই তিন জায়গা।
বাইরে তো এই কাজের মানে হিউজ দাম, বুঝছেন? বাইরের তুলনা দিয়ে লাভ আছে।
এটা নিচে দেওয়া লাগবে, মনে রাখি।